আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। এই ভিডিওটা হলো উদ্দেশ্য হলো এই যে এগুলো দেখতেছেন, এগুলো হচ্ছে একটি সেট, কাপ পিরিচ বা অনেক কিছু আছে একসাথে। মোট হলো 14টা পিস। 14টার ভিতরে এই ডাকনা আছে দুইটার, প্লেট আছে, কাপ আছে, চাকনি আছে। আপনারা চাটা অনেক কিছু সেকে পরিবেশন করতে পারবেন বা খাইতে পারবেন। এই যে দেখেন ছোট ছোট কাপ, হ্যাঁ এটা দেখেন কত সুন্দর, অনেক ভালো লাগতেছে। এই যে দেখুন কাপ গ্লাসটা কত সুন্দর, এটা দিয়ে দেখছেন কত সুন্দর। বক্সটাও আরো সুন্দর, বক্সটা প্রায় আমার কাছে খুব পছন্দ হচ্ছে, অনেক সুন্দর রে ভাই, অনেক সুন্দর। এই যে দেখেন একটা একটা করে যার যার জায়গা মতো আমি রেখে দিতেছি, একটা একটা করে খুলছিলাম, কারণ যদি একটা বাইঙ্গা জায়গা অনেক দাম, দামি জিনিস, প্রায় 300 রিঙ্গিত এই সেটটার দাম। এই যে দেখেন এটা আমাদের বসে চায়না থেকে আমদানি করছে বিক্রি করার জন্য। যদি ভালো লাগে তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। অনেক দাম, অনেক সুন্দর জিনিস, কিন্তু দাম অনেক। যদি আপনাদের কারো লাগে যোগাযোগ করতে পারেন, ঠিক আছে। এই যে এটা মোট আছে 14টা, আপনার ডাকনা মাকনা সহ কমপ্লিট সেট আপনার 14টা পিস, 14টা আছে। এই যে দেখেন অনেক সুন্দর, অনেক সুন্দর। যার যার লাগবে যোগাযোগ করতে পারেন আমার সাথে, মেসেঞ্জারে লক করবেন, ঠিক আছে। প্রাইস 309 টাকা এটার দাম। অনেক আছে, অনেক আছে, আপনারা ভরপুর আছে এগুলা সব, ঠিক আছে। আজকে এ পর্যন্ত, ভালো।